হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিবাহিত নারীকে বান মারার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারা আপনি যে কোনো বিবাহিত নারীর শরীরে বান মেরে তার দেহ ভোগ করতে পারবেন, তার সঙ্গে মিলন করতে পারবেন। নারী মিলন করার জন্য নিজে ছুটে চলে আসবে আপনার কাছে এবং নারী নিজে মিলন করার জন্য আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে প্রস্তাব দেবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো বিবাহিত নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং আপনি তার দেহ ভোগ করতে চান। অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিনের আপনার আশা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং তাকে আপনি বলছেন কিন্তু সে আপনার কথা রাজি হচ্ছে না। আবার আপনারা অনেকেই আছেন বলতে পারতেছেন না, তাকে দূর থেকে দেখে কল্পনা করেন এবং দূর থেকে দেখলে তার সঙ্গে মিলন সহবাস করার ইচ্ছা হয়, কিন্তু আপনি বাস্তবে তাকে সাহস করে মুখ ফুটে তাকে বলতে পারতেছেন না তার সঙ্গে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন, এই কথাটি আপনি তাকে কোনোভাবে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন বলছেন কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং আপনাকে সে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তার শরীরে আপনি বান মেরে তার দেহ ভোগ করতে পারবেন। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে মিলন সহবাস করার জন্য সে নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য উন্মাদ হয়ে যাবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে যে কোনো বিবাহিত নারীর শরীরে বান মেরে মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার বিছানায় নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে পারবেন, কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি 100% গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, আপনার দ্বারাই যদি কাজটি করা সম্ভব না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আশা করি আমি যেভাবে বলবো সেইভাবে যদি আপনারা নিয়মটা অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণের কোনো রকম চুল পরিমাণে যদি ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা জানেন নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে সবকিছু এখন আমি বলে দিব, কীভাবে কি করতে হবে সবকিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু নিয়মটা মেনে কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন মাত্র 1 ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। এই মন্ত্রটি পাঠ করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখেন সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন তিনবার। এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে বিবাহিত নারীকে বান মেরে তার দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন এবং যে বিবাহিত নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে বিবাহিত নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি তার সঙ্গে মিলন সমাবাস করতে যাচ্ছেন, তার সঙ্গে সেক্স করতে যাচ্ছেন, সেই বিবাহিত নারীর শরীরে যায় আপনাকে একটি মাত্র ফুঁক দিতে হবে। তার শরীরে একটি মাত্র ফুঁক দিবেন, আপনি যেভাবেই হোক কৌশলে আপনি তার শরীরে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত নারীর বাসার আশেপাশে থেকে আপনাকে একটুখানি মাটি নিয়ে আসতে হবে। মাটি বলতে তার বাসার আশেপাশে থেকে আপনি একটুখানি মাটি নেবেন। নেওয়ার পরে আপনি ওই মাটিটি নিয়ে এসে আপনি ওই বিবাহিত নারীকে, যে বিবাহিত নারীকে আপনি পছন্দ করেন সেই বিবাহিত নারীকে আপনি যে বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন সেই বিছানার নিচে আপনাকে এরভাবে আপনি নিয়ে এসে শুধু মাটিটুকু আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার তার ঠিক 1 ঘন্টার মধ্যে ওই বিবাহিত নারী, আপনার পছন্দের বিবাহিত নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে মিলন সমাবাস করার জন্য আপনার কাছে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে মিলন সমাবাস করার জন্য উন্মাদ হয়ে যাবে এবং আপনার সঙ্গে সেক্স করার জন্য সে ছুটে চলে আসবে এবং সে আপনার সঙ্গে মিলন সমাবাস করার জন্য ছটফট ছটফট করবে। যখন মনে আপনার সঙ্গে মিলন সমাবাস না করতে পারবে তখন মনে সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না। আপনার সঙ্গে মিলন সমাবাস করার পরে সে স্থির হবে এবং তার যৌবন জ্বালা মিটবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।